তো গাইস আমাদের তেল পাম্পে চলে আসছি, নীল আমাকে দুইশো টাকা তেল ভরে দিবে। তো hello guys, welcome to my new blog. একদম সকাল তো না, দুপুর হয়ে গেছে। ব্যাপারটা হলো দুপুর থেকে ব্লগটা স্টার্ট করতেছি। টি শার্ট প্যান্ট ট্যান্ট পরে মানে চটি পরে আসি, কারণ হচ্ছে যা গরম পড়ছে এই কয়দিন, যা গরম। তো হঠাৎ করে একটা প্ল্যান হইলো, তাতাই আমরা মানে দোকানে বসেছিলাম, সবাই আড্ডা মারতেছিলাম। তো ওরা সবাই বললো চল ইসে যাওয়া যাক, কোথাও একটা যায় স্নান টান করে আসি, মানে <clears throat> নদী টদি। তো নন্দ আমার তখন নন্দ আবার তখন বললো যে চল তাহলে এদিকে সেদিকে না যায়, একটু সামসিং টামসিংয়ে যাওয়া যাক, সামসিং বা রকে আইসলাইন। তো বলাও শেষ, আর এদিকে আমরা রেডি হওয়াও শেষ। ঘোরার কথা হইলে আমরা কোনোদিনও মানে পিছিয়ে হাঁটি না। তো <clears throat> আমার বাইকে হয়তো নীল যাবে, তো আমি বাইক বাই করলাম, ব্যাগ একটা নিয়ে নিলাম, কারণ আমার ব্যাগের মধ্যে কাগজ টাগজ মানে ডকুমেন্টসগুলো আছে। আর আমি একটা টি শার্ট নিলাম, আর বাজার থেকে একটা খালি প্যান্ট কিনতে লাগবে আমার। আর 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 নীলকে বললাম গামছা নিতে, নীল গামছা নেবে। আর ওরাও ওইদিকে বসে আছে আমাদের জন্য, মানে ওয়েট করতেছে, তাতাই আর মহানন্দ দোকানের পারে। তো নীল আসুক। হ্যাঁ, বাইক রেডি, স্কুটি রেডি। আমি তো আমার হেলমেট নিছি, নীল একটা হেলমেটের ব্যবস্থা করলো রাহুলের। ওই যে নীল ওই একটু হেলমেটটা খারাপ, ওইটা ঠিক করতেছে, কিন্তু তাতার আর একটা হেলমেট শর্ট, তাতা আর একটা হেলমেটের ব্যবস্থা করতে, এই তাতাই বলে সরি নন্দ। আর আমি এখান থেকে একটা প্যান নিব, কারণ হচ্ছে আমি একটা প্যান ভিতরে পরে আছি, মানে ছোট প্যানগুলো যেগুলো হোক, তো একটা ছোট আর একটা প্যান নিব, মানে জাঙ্গিয়া না, মানে এমনি নর্মাল প্যান, নর্মাল মানে স্ল্যাক্স যাকে বলে। তো দোস্তর দোকান, এখান থেকে নিব। তাতাই পাম্পে গেছে, তাতাই আসুক, প্যান্টটা নেওয়া হয়ে গেলে ডাইরেক্ট বেরোয় যাবো। আর ওই যে নীলের হাতে ওই হেলমেট, ইয়া কি বলো। তো গাইস আমাদের একটা ছোট্ট টুইস্ট, তাতাই যাবে না হয়তো, তাতাইয়ের হইলো বাবার কাজ আছে, তো তাতাই তাতার বাবার সাথে কাজ করতেছে। নন্দ ওই যে দোকানে গেল, ওই যে ওই যে নন্দ। তো এখন নন্দর বাইকে অন্য কাউকে উঠাইতে লাগবে, তো ওইটাই খুঁজতেছি কাকে উঠানো যায়। তো দেখি এখন রাস্তাতে যাকেই পাবো তাকেই বাইকে উঠাই চল, এমনি একটু ঘোরার কথা বলে চলে যাবো। হ্যাঁ ছেলে টাকা নিয়ে আসলো দোকান থেকে, ব্যাপারটা কি? তো গাইস আমাদের তেল পাম্পে চলে আসছি, নীল আমাকে দুইশো টাকা তেল ভরে দিবে। সেই খুশি, দুইশো টাকা তেল ভরতেছি, কারণ হিসাবে পাঁচশো টাকা তেল লাগে আমার বাইকে, লাগবে মনে হচ্ছে আমার। তো নীল দুইশো টাকার ভরে দিল। হ্যাঁ মুখ বলে কাটিয়ে দেন, লজ্জা আছে। আর নন্দ বললো চারশো টাকা তেল, নন্দর বাইকে কেউ নাই, নন্দ একাই যাবে, নন্দ কাউকে পায় নাই।
প্রত্যেক ভলে প্রত্যেক ভ্লগে দেখে।
হয়ে গেছে। গাইস আমরা আছি এখন পাগলপাড়া। নন্দ আমরা এখানে যাইতেছি, ফট করে একটা ছেলেকে দেখলো রাস্তায়। নন্দর ওটা কে লাগে আমি ঠিক জানি না, ও মাত্র দেখলো, ও ওকে উঠাই নিয়ে এসে বললো।
ও এখন বাড়িতে গেল, মালটা যাবে মনে হয়। ওকে একদম রাস্তা থেকে, মানে আমরা যাচ্ছি খালি, মানে রোড দিয়ে যাইতেছি, নন্দ দেখলো ওইখানে ওর কে বলে চেনা জানা আছে, ওকে উঠাবে, ও বলে এখন যাবে। কে যাবে? ও ভাই, যাইতে যাইতে আমাদের প্ল্যান, যাইতে যাইতে লোক মানে ঠিক হচ্ছে আমাদের, মজাই মজা। গাইস লাটাগুড়ি ফরেস্টের সামনে আছি আমরা, মানে লাটাগুড়ি বাজারের সামনে, ফরেস্ট তো না, এখানে গান্নে কা জুস দেখা, তো এখানে একটু খাবো। আর ওইদিকে নন্দ বাজে কাজ করতেছে জঙ্গলের ভিতরে। কি গান্নে কা জুস, বড়া গ্লাস বিশ রুপে। কিন্তু ওয়েদারটা কেমন জানি হয়ে গেল, বৃষ্টি বৃষ্টি ভাব। আহ আজকের দিনে অতটা মজা হবে না, অনেক রোদ, যদি রোদ বেশি থাকতো তাহলে ভালো হতো। আজকে হাত ধুইলি? ছি বাজে ছেলে, এগুলা কাজ করবি না, কোনো ব্যাপার না। চলো আগে গান্নে কা জুস খাওয়া যাক তারপর। তো গাইস আমাদের সামসিং যাওয়ার কথা ছিল, তো তাতাই আসলো না, আর আজকের ওয়েদারটাও খুব একটা ভালো না, তার জন্য আমরা সামসিং ক্যান্সেল করে কি এটা চলে আসলাম মূর্তিতে। তো নন্দ, পিছনে মেঘনাথ আর নীল, তো মূর্তিতেই টাইম কাটাবো। মূর্তিতে আজকে ভিড় ভালোই, মানে যেহেতু আজকে সানডে, রবিবার, তোমাদের সবাইকে বলা হয়তো ভুলে গেছে, আজকে রবিবার সানডে, তো ভিড়ও ভালোই আসছে। তো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। কুলি বানাই দিছি ছেলেকে গাইস, হেলমেট টেলমেট ধরায়। আমরা এখন কিছু একটা খাবো, খাওয়ার কিছু নিবো, শশা টশা, নিরামিষ তো এরা। গাইস এখান থেকে নিয়ে নিচ্ছি ক্ষীরা, কারণ নন্দর ক্ষীরা অনেক বেশি পছন্দ তো। সমাজদার লোগো কে লিয়ে ইশারাই কাফি বানাচ্ছে। আজকে লোক ভালো, কিন্তু রোদ রোদ যদি থাকতো তাহলে আরো প্রচন্ড লোক হয়তো হয়তো ওইদিকে অনেক মানে লোক টোক স্নান করতেছে, এদিকেও আমরা একটু ওইদিকে যাবো যেদিকে জল বেশি হালকা, ওই সাইডটায় যাবো। এইদিকে অনেক লোক, এদিকে থাকবো না। গাইস ভিউটা দেখতেছো, মানে ইটা কি বলে, ওয়েদারটা অতটা ভালো না, কিন্তু ভিউটা কিন্তু সেই, এই ভিউটাও ভালো, সুন্দর, এই ভিউটাও সুন্দর। থাক এগুলো তো দেখাবো না। আহ সুন্দর, সবাই ওই দেখো ওইখানে এনজয় করতেছে, স্নান করতেছে। আর ওইদিকের কিছু লোক হইলো রান্না বাড়া করে খাচ্ছে। এদিকে অনেক বাজে লোকও আছে যারা মদ বিড়ি গাঞ্জা খাইতেছে, সেটা আলাদা ব্যাপার। এখন আমরা স্নান করব।
গাইস আমরা এখন লাটাগুড়ি ফরেস্ট পার মানে পার করে গেছি, ফরেস্ট থেকে এদিক থেকে আসলাম। এখন এই যে বাজারে যাব, বাজারে কিছু খাওয়া দাওয়া করবো। নীল ওইখানে মূত্র বিসর্জন করতে গেল। আর স্নান করতে ভালোই মজা হইলো। ড্রেস ট্রেস সব মানে ড্রেসটা শুধু প্যান্টটাই আগেরটা, ড্রেস মানে টি শার্টটা চেঞ্জ করলাম। ভালো লাগতেছে না এখন, কিছু খাওয়া দাওয়া না করলে একদম এনার্জি একদমই নাই। সামনে যাবো, সামনে বাজারে কিছু খাওয়া দাওয়া করবো। আর আপাতত এখানে কিছু এক ফটো শুট টুট হবে, মানে একটু ফটো টটো তুলবো। গাইস লাটাগুড়ি বাজারে চলে আসছি, বৌদির হোটেল। এখানে আমরা দুইজন এখন খাবো, আমি আর নীল। আর এরা দুইজন তো নিরামিষ, এরা কিছু খাবে না। আমরা আগে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর কথা হচ্ছে। ভালো লাগতেছে না একদম, শরীর অসুস্থ হয়ে গেছে। স্নান টান কইরা, ये मेरा दोस्त नहीं है, ये मेरे को अगर नहीं खिलाया तो ये मेरा दोस्त नहीं है आज। গাইস বৌদির হোটেলে নিরামিষ ভাত নিয়ে নিছি, কিন্তু ব্যাপার হচ্ছে একটু দাম বেশি। আমি বলছিলাম ষাট সত্তর টাকা, কিন্তু এখানে আশি টাকা। আমাদের একটা, আমার কাছে তো টাকাই নেই, নিজের কাছে টাকা একশো কুড়ি, একশো কুড়ি টাকা দিয়ে তো তাও দুইজনের হবে না, আধ দুগুণের একশো ষাট টাকা হয় হিসাবে, কিন্তু ওর কাছে একশো কুড়ি। জানি না কি হবে, আগে খাইয়ে নিই পরে দেখা যাবে।
সব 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 টাকা শেষ হয়ে গেছে, এক পেটি বিয়ারের বোতল নিছি বাস।
মাছ মাংস তো দূরে থাক, নিরামিষ ভাত খাওয়ারই টাকা নেই। গাইস নিরামিষ ভাত খাইতে পারতেছি না, তার জন্য দুইজন মিলে একটা চিকেন নিলাম, চার পিস চিকেন থাকবে। ভাত দিয়ে একশো আশি, একটা চিকেন দুইজনে ভাগ করে নিব, দুই পিস দুই পিস মশলা দিয়ে মেরে দিব।
হ্যালো গাইস, জিন্দগি ঝন্ড বাপ হেবে ঘমন্ড বাপ।
গাইস খাওয়ার পর চাটনি খুবই দরকার, এটুক ভাত খাইতে পারলাম না, আমার পেট ভর্তি হয়ে গেছে। নীল একদম পুরো চাইটা মেটা খাই নিছে। না খাবার খুবই মানে টেস্টি ছিল, খুবই ভালো ছিল খাবার। চাটনি চাটনিটা খেয়ে দুই নিরামিষ ওই যে বইসা আছে ওইখানে দাঁড়ায় আছে। যে যে লাটাগুড়ি আসবা এই হোটেলটায় ঢুইকো, বৌদি হোটেল। গাইস চলে আসলাম মিয়মর, এখান থেকে আবার একটু কিছু খাওয়া দাওয়া হবে। এ ছেলে হাম পাচ্ছে, ছেলের ঘুম পাই গেছে। ও মিয়মর একদম চকচকা করে ফেলছে। কই ও কই নিতেছে, ও খাওয়ার অর্ডার দিতেছে।
এত লোক হয়েছে, আমি না যাই।
নীল লজ্জাতেই গেল না। এখান থেকে এখন খাওয়া দাওয়া করবো, ডাইরেক্ট বাড়ি চলে যাবো। তো আজকের আজকের ব্লগ এখানেই সমাপ্ত। আমি আর কিছু দেখাইতেছি না, আর ভাল লাগতেছে না, এনার্জি নেই। তো গুড নাইট। নেক্সট ব্লগ দেখার জন্য সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার যা পারো সব ঠিকে দাও, একটু ভালোবাসা দাও। আমি একটু বেশি করে ব্লগ বানাবো, তোমরা ব্যাংক ভালোবাসা দাও না দেখে আমি ব্লগ একটু কম বানাই, তোমরা একটু ভালোবাসা বেশি করে দাও, আমি ব্লগ বানাই দিয়ে থাকবো। হাজার হাজার না, সেকেন্ডে সেকেন্ডে ব্লগ হবে আমার। তো গুড নাইট গাইস।